জুনিয়র ডাক্তাররা অনশনে বসেছেন তার আগে তাদের ওপর পুলিশ করে মারধর করে জুনিয়র ডাক্তাররা যে কেউ অনশনে বসেছেন কি বলবেন তারা বাধ্য হয়েছিল অনশনে বসতে বিচার না পেয়ে বিচার না পেয়ে যে একটা ব্যাপার তো আছে তারপরে সরকারকে একটা টাইম লাইন বেঁধে দিয়েছিল সরকার সে নিয়ে কোনোরকম তাদের সঙ্গে কোনো কথা বলেনি এমনকি এখনও ওদের সঙ্গে অসহিংসা করছে বায়োডলেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল কিন্তু কোনো ব্যবস্থা করা হ্যাঁ অমানবিক না হয়ে সরকার কিছু না মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে যেমন কালকে পটাসকুলে একটা ঘটনা আজকে একটা ঘটনা দেখতে পাচ্ছি দত্তগুলো নাকি এরকম একটা ঘটনা শুন দেখলাম একটা হেডলাইন এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করলে সামনে কোনো লক্ষণ দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা হ্যাঁ এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পার্টি এটা দুর্ঘটনা কি করে উনি বলছেন মুখ্যমন্ত্রী বলছেন কি করে আমি তো বুঝতে পারছি এটা কার দুর্ঘটনা হলো দুর্ঘটনাটা কার যারা ঘটালো তাদের দুর্ঘটনা আমার মেয়ে তো ডিউটিতে ছিল ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন এটাকে উনি দুর্ঘটনা বলবেন তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো সেগুলো কি দুর্ঘটনা আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা আমার মেয়ে তো অন ডিউটি ছিল হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে কার দুর্ঘটনা এটা কতটা ব্যথা লাগছে মনে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন সেটা ওনার ব্যাপার সেটা এই ব্যাপারে কি ইচ্ছা কি বলবো উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা মায়ের মনে যদি ব্যথা বুঝতে উনি করতে পারতেন বলে লাভ নেই ওনাকে না না বলে লাভ কোনো কোনো আমি তো একটা মেয়েকে হারিয়েছি আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার যে ওরা না খেয়ে আছে তো আমি তো এখন ওদেরই মা কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরা এখন আমার সন্তান সেখানে ওরা না খেয়ে আছে আমি খুব কষ্ট পাচ্ছি এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন ওদের সমস্যার সমাধান করে দেখতে পারেন সঙ্গে আলোচনা করে আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না আমার তো মনে হয় না এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল ফুলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট আজকে পটাশ স্টুডেন্ট পটাশফুরের ঘটনা তো কষ্ট এখন আর পুরো জানতে পারেন দুঃখজনক ঘটনা হয়েছে হ্যাঁ এই এই জন্যই আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে কালকে সকাল যখন থেকে ওই পটাশুড যে ফুলতলি ঘটনা দেখছিলাম আবার দিয়ে আমাদের সেই ন তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছিল পুরো ঘটনাটা একই রকম ভাবে সকাল থেকে চলে আসছিল তো আমাদের খুবই খারাপ লাগছিল একের পরে এক ঘটনা সেটা কি মানুষের বিব্রত মানে বিবেক সেটা জাগ্রত হচ্ছে না নাকি প্রশাসনের যদি থাকতো তাহলে আজকে ঠিক মতো দেখছে না পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পরপর পরপর একের পর এক ঘটবে প্রশাসনকে তো দেখতে হবে বিষয় দেশকে সুষ্ঠু সম্ভাবে চালানোর দায়িত্ব তো প্রশাসনের প্রশাসন জিনিসটা করছে না বলেই তো এই ঘটনা যারা দুষ্কৃতি তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে সেই জন্য তারা যারা দুষ্কৃতি দুষ্কৃত কর্ম করছে তাদের উপর প্রশাসনের হাত না থাকলে এত সাহস একের পর এক প্রতিদিন একটা ঘটনা ঘটে কি করে গত কথা বলছি আপনারা পূজোয় পঞ্চমী থেকে মঞ্চ করেছে মঞ্চতে

মানে রাজনৈতিক ব্যক্তিরা আসতেই পারেন কিন্তু আসতে পারে আপনারা সবসময় থাকবে আপনাদের সবসময় নিমন্ত্রণ থাকবে